So hey guys, welcome back to my blog. তো গাইস, আমরা কালকের দিঘায় এসেছিলাম, তো কালকের দিঘায় নামতে পারিনি, তো আমার শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য দিঘায় নামতে পারিনি। আজকে শরীর একটু সুস্থ হয়েছে, তো দিঘার দিকে যাচ্ছি। আজকে সমুদ্রে নামবো। তো আমরা তিনজন যাচ্ছি সমুদ্রের ধারে। তো গাইস, আমরা প্রায় সমুদ্রের কাছে চলে এসেছি। তো এই সামনে এক নম্বর গেট এটা। তো গাইস, এবারে এসেছি পুরো ফাঁকা।
এ রাজি কই? এই আসবি তো।
তো গাইস, আমরা সমুদ্রের কাছে চলে এসেছি। তো সমুদ্রের কাছে এসে দেখি সমুদ্রে এখনও জোয়ার আছে। তো আমরা এখন সমুদ্রে নামবো না, ভাটা পড়বে তারপরে সমুদ্রে নামবো। তো আমরা এখন উপরের দিকে ঘুরবো, ভাটা পড়লে তারপর সমুদ্রের কাছে আসবো।
তো গাইস, এই গরুটাকে দিঘায় ঘুরতে এসছে, একটু আগে পরে সমুদ্রে নামবে। এদিকে অনেক মানুষ আছে, শুধু জোয়ার আসার অপেক্ষায় বসে আছে।
তো গাইস, এখানে সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে আর আমি একা সিঙ্গেল ঘুরছি গাইস।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে, ও এত প্রেম আমি কোথায়।
তো গাইস,
কালকে একটা মেয়ের কাছে ফোনটা দিছি রাত্রিবেলা, আর দুটো বিষয়ে কথা বলেছি বুঝলি, এইসব এতে বাড়ি বেলাডাঙ্গা।
হ্যাঁ তো গাইস, পুকুরে এখন পানি ভর্তি, সেজন্য রাস্তাতে ঘুরছি, পুকুরে নামতে পারছি না।
कहवा बितवल हरतिया हो।
রহে কौन संघवा छी हो तरी बलम।
তো গাইস, আমার কথা শুনে সবাই হাসাহাসি করছে। তো নতুন তো খুব একটা ভালো এগোতে পারছি না, তো যাই হোক চালিয়ে যাই, হাসি হোক আর যাই করুক চালিয়ে যায়। তো গাইস, আমার নিজেরও হাসি পাচ্ছে, কি বলবো। তো যাই হোক চালিয়ে যাই, আর তোমরা একটু মানিয়ে নেবে।
তো গাইস, তখন এই বোতলে জল খেয়ে এখানে রেখে দিয়ে গেছিলাম, সেই বোতল এখন সেইভাবে আছে, কেউ নিয়ে যায়নি বোতলটা। তো এটা না, এটা এটা খালি বোতল বলে বা পট বলে কেউ নিয়ে যায়নি, কিন্তু টাকা বা ফোন হলে চলে চলে যেত।
এখানে খুব পরিবেশ খুব ভালো, বোতল কেউ হাত দেয়নি।
তো গাইস, আমরা উপর থেকে নিচে চলে এসেছি। তো এখনও ভাটা পড়িনি। তো সমুদ্রের চারিপাশটা দেখুন কত সুন্দর লাগছে, ভিউটা দেখুন। লোকজনও কমে এসছে, খুব একটা লোকজন আসেনি। আমার মনে হয় শীতের সময় বলে খুব লোকজন কমে এসছে। তো
আচ্ছা, তুমি দিঘায় এসছো কখন?
এসছি আমরা শনিবারে সকালবেলা নেমেছি।
আচ্ছা, তোমরা কতজন এসছো?
এসেছি তো এক বাসে পুরো ভরে রেখেছি, এক বাস পঁচাত্তর জন। পঁচাত্তর
এই বাচ্চাগুলো কার তোমার?
হ্যাঁ, সব আমার বাচ্চা।
আচ্ছা, বাসে এসছো? বাসে?
হ্যাঁ, বাসে এসেছি।
আচ্ছা, খাওয়া দাওয়া কেমন দিচ্ছে?
খাওয়া দাওয়া সে মারাত্মক খাওয়া দাওয়া, খেয়ে উঠতে পারলি না।
দুদিনে কি কি খাওয়া দিল?
প্রথম লেবেছি রুটি, শুকনো রুটি।
আচ্ছা,
শুকনো লাড্ডু, লাড্ডু জানি রস কষ থাকে, লাড্ডু রস কষ নিয়ে না, কলা ঘেঁচে বেরিয়ে গেছে, খোলাটা আছে।
রসনি আচ্ছা।
হ্যাঁ, ওই সকালে খালুম।
আচ্ছা।
তো গাইস, এই লোকটা বারো তেরোটা বাচ্চা নিয়ে দীঘায় ঘুরতে এসছে। তো এর প্রশ্ন নুরুদ্দিন করছিল, আমি চুপ করে বসেছিলাম।
আচ্ছা, এখানে এসে জায়গাটা কেমন লাগছে তাই বলো।
এখানে এসেছি, খুব ভালো লাগছে, পরিবেশটা খুব ভালো।